Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আরআরবি এনটিপিসির বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্র মোট পঞ্চাশটি জিকে এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। যে যে প্রশ্নগুলো এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হচ্ছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আরআরবি এনটিপিসি পরীক্ষায় কোনো না কোনো বছর এসেছে। তো তোমাদের জন্য আরআরবি এনটিপিসি পরীক্ষার জন্য প্রত্যেকদিন সকাল সাড়ে আটটায় আমি প্র্যাকটিস সেট লঞ্চ করছি জিকে, জিএস ও কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা প্রশ্নগুলি নিয়ে। টোটাল দুশোটা প্র্যাকটিস সেট লঞ্চ করা হবে আরআরবি এনটিপিসি পরীক্ষাকে লক্ষ্য করে। তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দুশোটা প্র্যাকটিস সেটই আমার দেখে নাও প্রত্যেক দিন সকাল সাড়ে আটটায়, তাহলে আশা করছি তোমাদের সিলেবাস দুবার করে কভার হয়ে যাবে এবং জিকে, জিএস, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের যাই প্রশ্ন আসুক না কেন তোমরা হুবহু কমন পাবে। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন বিগত বছর এসেছিলো, সেগুলো এবার আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন, এইচআইভি পাওয়া যায় সংক্রমিত ব্যক্তির রক্তে, বীর্যে, স্তন দুগ্ধে না ওপরের সবকটিতে? এই প্রশ্নটা এসেছিল আরআরবি এনটিপিসি দু হাজার দুই সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে ওপরের সবকটিতে। নেক্সট প্রশ্ন, ডট কোন চিকিৎসায় ব্যবহৃত হয়? টাইফয়েড, যক্ষ্মা, কলেরা না হেপাটাইটিস? এই প্রশ্নটা এসেছিল আরআরবি এনটিপিসির দু হাজার পাঁচ সালে। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, যক্ষ্মা। নেক্সট প্রশ্ন, অমৃতবাজার পত্রিকা কে প্রকাশ করেন? শিশির কুমার ঘোষ, সুরেন্দ্রনাথ ঘোষ, প্রমথ চৌধুরী না রবীন্দ্রনাথ ঠাকুর? এই প্রশ্নটা এসেছিল আরআরবি এনটিপিসি দু হাজার উনিশ সালে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, শিশির কুমার ঘোষ। নেক্সট প্রশ্ন, বঙ্গভঙ্গ কত সালে রদ করা হয়েছিল? উনিশশো এগারো সালে, উনিশশো কুড়ি সালে, আঠেরোশো নয় খ্রিস্টাব্দে না আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা এসেছিলো আরআরবি এনটিপিসি দু হাজার একুশ সালে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, উনিশশো এগারো খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, কোন বছর ইংরেজদের সঙ্গে রঞ্জিত অমৃতসরের চুক্তি স্বাক্ষর হয়? সতেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে, সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, আঠেরোশো নয় খ্রিস্টাব্দে না আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে? এটা আরআরবি এন এটা আরআরবি এনটিপিসির দু হাজার দু সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, আঠেরোশো নয় খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আরআরবি এনটিপিসি দু হাজার সাত সালে আসা একটা প্রশ্ন, কত সালে নাদির শাহ ভারত আক্রমণ করেছিলেন? সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে, সতেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে, আঠেরোশো পঁয়ত্রিশ, আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে।
নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোকেরা কোন দেশের সাথে ব্যবসা বাণিজ্য করত? মেসোপটেমিয়া, আফগানিস্তান, পাকিস্তান না ইউরোপ? এটাও RRB NTPC পরীক্ষা আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, মেসোপটেমিয়া লোকের সাথে ব্যবসা বাণিজ্য করত। নেক্সট প্রশ্ন, RRB NTPC দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন, বর্তমানে ভারতের কয়টি হাইকোর্ট আছে? পনেরোটি, বাইশটি, চব্বিশটি না ষোলোটি? দু হাজার একুশ সালে ছিল চব্বিশটি, এখন বর্তমানে যদি প্রশ্নটা করা হয় তাহলে বর্তমানে অ্যান্সারটা হবে পঁচিশটি। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার জন্য হাইকোর্টে কত বছর ওকালতি করার অভিজ্ঞতা থাকতে হবে? কুড়ি বছর, বারো বছর, পনেরো বছর না দশ বছর? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার দু সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে দশ বছর। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে দিল্লিকে জাতীয় রাজধানী হিসেবে ঘোষণা করা হয়েছে? ঊনসত্তরতম, সাতান্নতম, পঞ্চান্নতম না উনআশিতম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, ঊনসত্তরতম। নেক্সট প্রশ্ন, চীন সাগরে সৃষ্টি হওয়া প্রবল ঘূর্ণিঝড়কে বলে টর্নেডো, টাইফুন, আয়লা না কালবৈশাখী? এই প্রশ্নটা এসেছিল RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, টাইফুন। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে শিশুর মৃত্যুর হার বেশি? পশ্চিমবঙ্গ, মণিপুর, বিহার না মধ্যপ্রদেশ? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার পাঁচ সালে। তোমরা যদি প্রিভিয়াস ইয়ার্স অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলোকে, জিকেগুলোকে ভালো করে কভার করে নাও, তোমরা এখান থেকে কুড়ি থেকে পঁচিশ নম্বর কমন পেয়ে যাবে, এটা গ্যারেন্টি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে বিহার। নেক্সট প্রশ্ন, ইম্ফল কোন রাজ্যের রাজধানী? পাঞ্জাব, মণিপুর, মেঘালয় না উত্তরপ্রদেশ? এই প্রশ্নটা এসেছিল RRB NTPC দু হাজার উনিশ সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, মণিপুর। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী নামে পরিচিত পাঞ্জাব, শ্রীনগর, মাদুরাই, উত্তরপ্রদেশ। এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার আট সালে। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, মাদুরাই। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম হিমবাহ নাম হলো লাখাদ, সিয়াচেন, গোমুখ গুহা, গঙ্গোত্রী। এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার দুই সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, সিয়াচেন। নেক্সট প্রশ্ন, হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? শতদ্রু, গোদাবরী, মহানদী না দামোদর? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, মহানদী।
নেক্সট প্রশ্ন, কোন রাজ্যকে এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়? মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ না পাঞ্জাব? এই প্রশ্নটা এসেছিল RRB NTPC দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরাতন তৈলখনি কোনটি? ডিগবয়, ঝরিয়া, রানীগঞ্জ না জয়পুর? এই প্রশ্নটা এসেছিল RRB NTPC দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, ডিগবয়। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? বক্রেশ্বর, ঝরিয়া, তারাপুর না জয়পুর? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, তারাপুর। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানে ধর্মনিরপেক্ষ শব্দটি কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়েছে? বত্রিশতম, বিয়াল্লিশতম, চুয়াল্লিশতম না পঁচিশতম? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা এসেছিল RRB NTPC দু হাজার পাঁচ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, বিয়াল্লিশতম। নেক্সট প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মেয়াদ কত বছর পর্যন্ত? পঁয়ত্রিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঁয়ষট্টি বছর না পঁচিশ বছর? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পঁয়ষট্টি বছর। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে রাষ্ট্র পরিচালনার নীতি কোনো কোর্টের মাধ্যমে পরিচালনা করা হবে না? পঁয়ত্রিশ অনুচ্ছেদ, সাঁইত্রিশ অনুচ্ছেদ, বত্রিশ অনুচ্ছেদ না পঁচিশ অনুচ্ছেদ? এটা RRB NTPC দু হাজার দু সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, সাঁইত্রিশ অনুচ্ছেদ। নেক্সট প্রশ্ন, আমাদের দেশে সংসদীয় সংশোধনের ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? নিউজিল্যান্ড, ব্রিটেন দেশ, আমেরিকা না জাপান? এই প্রশ্নটা কিন্তু সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নটা RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, ব্রিটিশ দেশ থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, পঞ্চপাহাড়ের দেশ কাকে বলা হয়? আসাম, বিহার, ত্রিপুরা না উত্তরপ্রদেশ? এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা এখানে ঠিক দেওয়া নেই, সঠিক উত্তরটা হবে, তার আগে বলে দিচ্ছি, এটা RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে পাঞ্জাব। নেক্সট প্রশ্ন, বিশ্বের উচ্চতম নৌ পরিবহন যোগের হ্রদের নাম কি? টিটিকাকা, কাস্পিয়ান, উগান্ডা না মিসিসিপি? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো, সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য এটা খুবই খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার আট সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে টিটিকাকা।
নেক্সট প্রশ্ন, চুনা পাথর দিয়ে তৈরি অঞ্চলকে কি বলা হয়? হিমসাগর অঞ্চল, কাস্ট অঞ্চল, প্যারিস অঞ্চল না প্লাস্টার অঞ্চল? এই প্রশ্নটা এসেছিল RRB NTPC দু হাজার নয় সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে কাস্ট অঞ্চল। নেক্সট প্রশ্ন, মোগল সম্রাটদের মধ্যে কার মনোভাব ধর্মনিরপেক্ষ ছিল? জাহাঙ্গীর, বাবর, আকবর না হুমায়ুন? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, আকবর। নেক্সট প্রশ্ন, মহারানা প্রতাপের বিখ্যাত ঘোড়ার নাম কি ছিল? অশ্বত্থামা, চেতক, দুতি না চিতল? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার পাঁচ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, চেতক। নেক্সট প্রশ্ন, কোন মোগল সম্রাট ভারতের সঙ্গে ব্রিটিশদের বাণিজ্যের সর্বপ্রথম অনুমতি দিয়েছিলেন? ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, আকবর না বাবর? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, জাহাঙ্গীর। নেক্সট প্রশ্ন, RRB NTPC দু হাজার নয় সালে আসা একটা প্রশ্ন, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, আকবর না বাবর? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, আকবর। নেক্সট প্রশ্ন, ভাকরা নাঙ্গাল বাঁধ কোন নদীর ওপর অবস্থিত? যমুনা, শতদ্রু, গঙ্গা না দামোদর? এই প্রশ্নটা এসেছিল RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে শতদ্রু। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয়? চেন্নাই, বিহার, কেরালা না অন্ধ্রপ্রদেশ? এই প্রশ্নটা কিন্তু দু হাজার দুই সালে RRB NTPC পরীক্ষা এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, কেরালা। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের হিমালয় অঞ্চলের পাদদেশ কী নামে পরিচিত? পর্বত, পাহাড়, রাঢ় অঞ্চল না তরাই ও ডুয়ার্স? এই প্রশ্নটা এসেছিল RRB NTPC দু হাজার পাঁচ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে তরাই ও ডুয়ার্স। নেক্সট প্রশ্ন, অ্যাটর্নি জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি না রাষ্ট্রপতি? এই প্রশ্নটা RRB NTPC প্রথম নম্বর শিফটে এসেছিল। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে রাষ্ট্রপতি।
নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে? মেসোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার না আয়োনোস্ফিয়ার? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, স্ট্র্যাটোস্ফিয়ার। নেক্সট প্রশ্ন, এলিফ্যান্ট ফলস ভারতের কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ না হরিয়ানা? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়? পক্সিন, অক্সিন, জিব্বেরেলিন না অ্যাড্রিনালিন? বলো অ্যান্সারটা কী হবে? এটা RRB NTPC দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা কিন্তু সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা অপশান ফোর, অ্যাড্রিনালিন। নেক্সট প্রশ্ন, তরল ধাতুর উদাহরণ হলো পটাশিয়াম, পারদ, হাইড্রোজেন না ম্যাগনেসিয়াম? বলো অ্যান্সারটা কী হবে? এটা RRB NTPC দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, পারদ। নেক্সট প্রশ্ন, তিতুমীরের প্রকৃত নাম কী ছিল? এটা RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। দুদু মিয়া, দুখু মিয়া, মীর নিসার আলী না নজরুল ইসলাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, মীর নিসার আলী। আর বন্ধুরা, তোমরা কত স্কোর করতে পারছো, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমরা ঠিক দিতে পারছো কি না সেটা অবশ্যই দেখো, আর কত স্কোর করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে সবশেষে জানিও। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি নিষ্ক্রিয় গ্যাসের উদাহরণ? হিলিয়াম, পটাশিয়াম, সোডিয়াম, নাইট্রোজেন। এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার পাঁচ সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, হিলিয়াম। নেক্সট প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? বরাহমিহির, আর্যভট্ট, কালিদাস না জয়দেব? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার দুই সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, বরাহমিহির। নেক্সট প্রশ্ন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বালগঙ্গাধর তিলক, জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ না মহাত্মা গান্ধী? এই প্রশ্নটা ছিল RRB NTPC দু হাজার দুই সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, বালগঙ্গাধর তিলক। নেক্সট প্রশ্ন, কত সালে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি পাশ করা হয়েছিল? উনিশশো সাতাশ সালে, উনিশশো উনতিরিশ সালে, উনিশশো পঁচিশ সালে না উনিশশো উনচল্লিশ সালে? এই প্রশ্নটা RRB NTPC দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের অ্যাকচুয়ালি সঠিক উত্তরটা হবে উনিশশো তিরিশ। যদি উনিশশো তিরিশ অপশানে না থাকে তাহলে সেক্ষেত্রে করবে উনিশশো উনতিরিশ সালে।
নেক্সট প্রশ্ন, মহিলা গোয়েন্দা নিতিন মাসির স্রষ্টাকে? প্রমথ চৌধুরী, অনুরাধা ঘোষ, সুচিত্রা ভট্টাচার্য না অরুন্ধতী রায়? এই প্রশ্নটা এসেছিল আরআরবি এনটিপিসি দু হাজার উনিশ সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, সুচিত্রা ভট্টাচার্য। নেক্সট প্রশ্ন, মানস কোন নদীর উপনদী? ইরাবতী, ব্রহ্মপুত্র, যমুনা না দামোদর? এই প্রশ্নটা ছিল আরআরবি এনটিপিসি দু হাজার সাত সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, ব্রহ্মপুত্র। নেক্সট প্রশ্ন, কোন নদীকে ছত্তিশগড়ের জীবনরেখা বলা হয়? যমুনা, কাবেরী, মহানদী না গঙ্গা? এই প্রশ্নটা কিন্তু তোমরা স্টার মার্কস বা ভিভিআই করো। সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, কাবেরী নদী। তো বন্ধুরা, আরআরবি এনটিপিসি টোটাল পঞ্চাশটা জিকে এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তোমরা যদি প্রিভিয়াস ইয়ার্সের সমস্ত জিকে এবং ম্যাথগুলোকে যদি প্র্যাকটিস করে নাও, তোমরা ফিফটি পার্সেন্টের উপর এখান থেকেই প্রশ্ন পেয়ে যাবে, কারণ রেলের পরীক্ষায় কিন্তু সমস্ত প্রশ্ন আবার রিকভার করা হয়। তোমরা বিগত বছরের সমস্ত প্রশ্নগুলিকে নিয়ে এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, কারণ বিগত বছরের আরও প্রশ্নের প্র্যাকটিস সেট আমি আমার ইউটিউব চ্যানেলে লঞ্চ করব।